আবার লাঠি হয়ে যাও লাঠি হইতেন, বিভিন্ন কাজকর্ম এই লাঠি দিয়ে করতেন। আর আমাদের শেষ নবী সবাই বলি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনাকে যে মুজিজা দিয়েছিলেন, এনার প্রত্যেকটা কাজকর্ম কথাবার্তা সব কিছুর মধ্যে বরকত ছিল। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম দেখলেন কবরের মধ্যে আযাব হইতেছিল, কিছুই বললেন না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম চলে গেলেন নিজের কর্মে। বিকালবেলা সকালে চলে গেছেন, সারাদিন যখন দাওয়াতের কাজ কর্ম শেষ করিয়া যখন আবার ওই পথ দিয়েই বাড়িতে তার কামরায় আসতেছিলেন, মুসা পয়গম্বর দেখেন সকালবেলা যেই কবরের মধ্যে আযাব ছিল, বিকালবেলা ওই কবরের মধ্যে আর কোনো আযাব নাই। সুবহানাল্লাহ বলেন না। মুসা পয়গম্বর জিজ্ঞাসা করলেন, মালিক, সকালবেলা আমি যাইতে দেখলাম এই কবরের মধ্যে আযাব, বিকালবেলা আযাব নাই, তার কারণ কি, রহস্য কি? আপনাদের কি কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে? এইবার মুসা পয়গম্বর যখন এই কথা বললেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা, কবরওয়ালাকে তুমি জিজ্ঞাসা করো, কবরওয়ালাই তোমার প্রশ্নের জবাব দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। বাজান রে, মুসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক, অভ্যুতবাড়ি গ্রামের মা গো, হাজিপাড়া গ্রামের মা গো, তোমার সন্তানকে তুমি কেন কোরআন পড়নেওয়ালা বানাবা না? মা গো, তোমার একটা সন্তানকে তুমি কেন হাফেজে কোরআন বানাইবা না? আমা, তোমার একটা সন্তানকে কেন তুমি আলেম বানাইবা না? এইবার যখন এই মুসা পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলে, মালিক গো, সকালবেলা আমি যেই কবরে পাশ দিয়ে গেলাম, বিকালবেলা দেখি কবরের মধ্যে আযাব, কারণ কি, রহস্য কি? ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, কবরওয়ালাকে তুমি জিজ্ঞাসা করো, কবরওয়ালাই তোমার প্রশ্নের জবাব দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসা পয়গম্বর দাঁড়াইয়া গেলেন। কবরওয়ালা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর মুসা, আমি যখন দুনিয়ার মধ্যে বেঁচে ছিলাম, দুনিয়ার মধ্যে বেঁচে থাকা অবস্থায় আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি রে, আমি তো অসুস্থ মানুষ, কয়দিন বাঁচি বা কয়দিন থাকি। আ বিবি, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাই। বিবি গো, তোমার গর্ভের ভিতরে যে সন্তানটা আছে, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয়, বিবি রে, এই সন্তানটা তুমি যখন কথা বলা শেখে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিও, মাদ্রাসার মধ্যে ভর্তি করে তুমি কোরআন শিখায়ো। আ বিবি, আমার যে যে শরীরের অবস্থা, আমি অসুস্থ মানুষ, না জানি কদিন মৌত হইয়া যায়। নবী গো, আমি বিবিকে যখন এই ওসিয়তটা করে আসি, আমি তো আর দুনিয়ার মধ্যে বেশি দিন বেঁচে থাকি না, আমি কবরের যাত্রী হয়ে গেছি, কবরে আসে কবরের জেলখানায় আমি ধরা খেয়েছি। বন্ধু, আপনি আমি হয়তো অনেকে মনে করি কবরে আপনি কেমন কেমনে আবার আযাব হবে। বাজান, আপনি এটা আপনি আমার ভুল ধারণা। অনেক মুসলমান এরকম কথাও বলে থাকে, কবরে আবার কিসের আযাব? এরে বাবা, কবরে যে গেছে সে কবরে যে গেছে সে বোঝে। কবর হলো প্রথম ঘাটি, কবর যে ধরা খাবে সব জায়গায় সে ধরা খাবে, কবর যে পার হয়ে যাবে আর কোনো জায়গায় সে ধরা খাবে না। এক নম্বর ঘাটি হলো কবর ঘাটি। এই কবরওয়ালা ডাক দিয়ে বলে, পয়গম্বর মূসা, আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি রে, আমার তোমার গর্ভের ভিতর থেকে যদি ছেলে সন্তান জন্ম হয়, এই সন্তানটা যখন কথা বলা শিখবে, এই সন্তানটাকে তুমি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিও, মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়া এই সন্তানটাকে তুমি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিও। মাদ্রাসার মধ্যে যখন ভর্তি করে দিবা, এই সন্তানটা তুমি যখন কথা বলা শিখবে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিও। নবী গো, আমার তো আর বেশি দিন হায়াত থাকলো না, আমি দুনিয়ার থেকে চলে আসলাম কবরে। আজকে কবরের জেলখানায় আমি ধরা খেয়েছি, কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল। পয়গম্বর মূসা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে বরকতে আমার যে আমি ওসিয়ত করে আসছিলাম, আমার বিবির গর্ভে থেকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে একটা ছেলে সন্তান জন্ম নেয়। এই ছেলে সন্তান জন্ম নেওয়ার পরে আস্তে আস্তে যখন এই সন্তানটা বড় হয়ে যায়, কথা বলা যখন শেখে, মুসা পয়গম্বর, এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হওয়ার পরে এই সন্তান যখন মাদ্রাসার মধ্যে আমার বিবি পাঠাইয়া দেয়, এই সন্তান যখন মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়ার পরে ওই মাদ্রাসার বড় হুজুর আমার সন্তানটাকে যখন প্রথম এক নম্বরে সবক দেয় বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে একবার তার জবান দ্বারা উচ্চারণ করে, এর বরকতে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে আযাব মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, একটু জিকির করেন লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে বলি লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়া যে তার ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ লা ইলাহা। একটু জবান খুলে বলেন, এখন তো অনেক লোক হয়েছে, বলেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান কষ্ট লাগে আপনাদের? প্রথমে যখন আমি ওয়াজ শুরু করি দুইজন লোক নিয়ে শুরু করছিলাম, এখন তো মজমা ভরে গেছে। আপনাদের কি খারাপ লাগতেছে? দ্বিতীয় বক্তা আসার আগ পর্যন্ত আমাকে সময় দিবেন ইনশাআল্লাহ। আজকে আলোচনার শুরুতে আপনাদেরকে আমি একটা মেসেজ দিয়েছিলাম। মেসেজটা হলো যে আজকে ছোট্ট একটা আমল, গতকাল আমি সে অনেক দূর প্রোগ্রাম করেছি, একদম সিরাজগঞ্জ জেলার শেষ মাথায়। এই আমলটা আমি ওখানেও বলেছিলাম, যেখানে যাই। আজকে আমরা এখানে যা আসছি কিছু নিয়ে যাব এখান থেকে, কি বলেন? পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে এসে যদি এই মাহফিল করে যদি আমরা এখান থেকে কিছু না নিয়ে যে আমল না করতে পারি, তাহলে আপনি আমার কোনো ফায়দা হবে?
আর এখান থেকে যাওয়ার পরে যদি ছোট্ট কোনো আমল করি, আর এই ছোট্ট আমল যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পছন্দ হয়, সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার কপালটা খুলে দিবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলবো, সে আমলটা আমি অবশ্যই বলবো। আমাকে সময় আর একটু বেড়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি বলতেছি লাস্ট সময়ের কাছাকাছি যেই আপনাদেরকে আমলের কথা বলে আমি বিদায় নিয়ে চলে যাব। তবে ওয়াজ আমি ফাঁকি দিব না। অনেক বক্তা দেখবেন আকর্ষণ ধরাইয়া বিদায় নিয়ে চলে যায় না। আমি আপনাদের গ্রামের সন্তান, আগামীকাল সকালে হয়তো আমার সাথে আপনার আপনি আমার ঢেকুরিয়া বাজারে দেখা হবে, বলবেন হুজুর একটা আমলের কথা বলছিলেন, ওখানে তো বললেন না, বলেন ঠিক কি না? আমি আপনাদেরকে আমলের কথা বলবো। সম্মানিত হাজিরিন, ধৈর্য আপনারা হারাবেন না। আজকে আমাদের আকাঙ্ক্ষিত অনেক সুন্দর উদীয়মান বক্তা আছে, তাদের মুখ থেকে আমরা কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথাগুলো বলতেছিলাম যে এই কোরআনের যদি আমরা কোরআনের পথে আসি, কোরআনের পক্ষে যদি আসি, আমাদের ভাগ্যটা কে চেঞ্জ করে দিবে? জোরে বলেন, কে চেঞ্জ করে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন চেঞ্জ করে দিবে। কোন এক লম্বা সময় বয়ান করলো, এক থেকে তিন ঘন্টা পর্যন্ত একটানা আমি বয়ান করতে পারি, কিন্তু যাই হোক, যেহেতু সময় কম, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি কিছু কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিয়ে চলে যাব। সম্মানিত হাজিরিন, এক নম্বর আপনাদেরকে আমি একটা কথা আজকে বলে দিতে চাই, আপনার সন্তানকে আপনি যে লেখাপড়া করেন না কেন, সর্বপ্রথম আজকে দেখেন এই ছোট্ট একটা বাচ্চা তার বাবার কবরে আযাব হইতেছিল, কোরআনের দুনিয়ার ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার বরকতে আল্লাহ তাআলা তার পিতার কবরখানা জান্নাতের বাগান বানায় দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনার সন্তানকে কোরআন পড়নেওয়ালা এক নম্বরে আপনি বানাবেন। এই কোরআন পড়নেওয়ালা বানানোর পরে আপনি জেনারেল যে কোনো শিক্ষা আপনি শিক্ষিত শিক্ষিত করতে পারবেন, কিন্তু কোরআন যে আপনার ছেলের জানা আছে, এই কোরআন যেই ছেলের জানা থাকবে, নামাজের নিয়মকানুন যেই ছেলের জানা থাকবে, কোরআনের প্রতি যেই ছেলের মহাব্বত থাকবে, ওই সন্তান কখনো বাবা মার সাথে বেয়াদবি করতে পারবে না। আর আপনার সন্তানকে যদি কোরআন পড়নেওয়ালা না বানান, কোরআন হাদিসের যদি জ্ঞান না থাকে, আপনারা কি কোনোদিন শুনছেন কোন ওলামা ইকরাম, কোন আলেম, কোন হাফেজে কোরআন তার বাবাকে হত্যা করছে? শুনছেন না। কিন্তু আপনারা এটা শুনছেন যে ওই যে অমক তাকে নেশা করতে দেয় নাই দেখে তার মাকে হত্যা করছে।
বাবাকে হত্যা করছে, কিন্তু কোন ওলামা একরাম বাবার দিকে চোখ রাঙায়া কথা বলে না, কোন ওলামা একরাম দাঁড়ায়া প্রসাব করতে পারে না। সম্মানিত হাজিরিন, যারা সামনে আসেন বসে যান ইনশাআল্লাহ, মাহফিলের সম্মান রক্ষার্থে আর জান্নাতি বাগানের মধ্যে বসেন। যতক্ষণ পর্যন্ত এখানে বসে কথা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার গুনাহগুলোকে মাফ করতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত হাজিরিন, এই জন্য এক নম্বর কথা হলো।